হিন্দুস্তানের জমিনের মধ্যে চণ্ডীগড় একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে একজন বেধর্মী মহিলা, একজন বেধর্মী মহিলা, তিনার একজন শিশু সন্তান, মেয়ে সন্তান ছিল গো। ওই সন্তানকে একজন মুসলিম মহিলার কাছে টিউশন পড়ানোর জন্য প্রত্যেক দিন পাঠাইতো। বিজ্ঞান বিজ্ঞানিক কিতাব পড়ার জন্য একজন মুসলিম মহিলার কাছে পাঠাইতো। তিনি যাইতেন, যায়া ওখানে যায়া কোরআন, ওখানে যাইতেন, যায়া তিনি তিনার স্কুলের কিতাবগুলা স্টাডি করতেন, টিউশন পড়তেন। প্রথম দিন যখন গেছে, ওই মুসলিম মহিলার একজন শিশু বাচ্চা আছে, তিনি যায়া দেখে প্রথমে সূরায়ে ফাতিহা পাঠ করতেছে, একসাথে টিউশন পড়ে। এই শিশু সন্তান একজন হিন্দু নারীর বাচ্চি, ছোট একটা মেয়ে, তিনি যা দেখে সর্বপ্রথম সূরায়ে ফাতিহা তেলাওয়াত করতেছে। তিনি বললেন, তাহলে তো আমারও সূরায়ে ফাতিহা তেলাওয়াত করা দরকার। তিনিও সূরায়ে ফাতিহা তেলাওয়াত করলো, তিনিও সূরায়ে ফাতিহা তেলাওয়াত করলো, আবার ওই বাচ্চিও তেলাওয়াত করে, তিনিও তেলাওয়াত করে। এইভাবে করতে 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 পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে ফাতিহা তিনার মুখস্থ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। শুধু কি তাই, টিউশন পড়া তো এখন পর্যন্ত বাদ দেয় নাই। আবার পরের দিন গেছে, যায় দেখে তিনি কোরআন তেলাওয়াত করতেছে। ম্যাডামকে বললেন, ভাই দো ম্যাডাম, আমাকেও আপনি কোরআন পড়ান। তিনিও কোরআন পড়া আরম্ভ করলো। এবার কোরআন পড়া আরম্ভ হয়ে গেল। কোরআন পড়তে না পড়তে পুরা পবিত্র কোরআনুল কারীম নাজারা পড়ে শেষ করে দিল। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এইভাবে করে আল্লাহর বান্দি ওই একজন মহিলা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করায়। এইভাবে করে দশটা পনেরোটা করে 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 বিশটা চল্লিশটা সূরা মুখস্থ করে ফেলাইছে। আবার ওই হিন্দু নারীর একজন শিশু বাচ্চা যুবতী, তিনিও যায় তেনার বান্ধবীকে দেখে দেখে তিনিও সমান পরিমাণে ভাবে কোরআন মুখস্থ করেছে। কোন সুবহানাল্লাহ। এইভাবে করে যুবতী তো ছোট নাই, বিয়ার বয়স হয়ে গেছে বন্ধুগণ। বিয়ার বয়স যখন হয়ে গেছে, বাড়ির মানুষ প্রস্তাব গ্রহণ করলো, বলে সন্তানের বয়স হয়ে গেছে, এবার বিবাহ দেওয়া লাগবে, আর বেশি দিন রাখা যাবে না। বিয়ার জন্য প্রস্তাব নিল। এবার বিয়ার জন্য দিন ধার্য করে ওই হিন্দু নারীটাকে, ওই যুবতীটাকে বিয়ার দিন ধার্য করে বিয়ার দেওয়ার জন্য টাইম নির্ধারিত করলো। আমার বন্ধুগণ, এবার বিয়ার টাইম হয়ে গেল, বিয়ার দিন ধার্য হলো, বিয়ার দিন এসে গেল। ওয়ালিমা হইতেছে, মানুষ দলে দলে বাড়িতে খানা দানা খাইতেছে। আর বিয়ার দিন হয়ে গেল। ওই দিনের মধ্যে সবাই বিভিন্ন জনে বিভিন্ন গিফট নিয়ে আসে বিয়ার দিন। আপনাদের এখানে আনে কি আনে না? কথা কন, আনে কি আনে না? ওইভাবে করে ওই হিন্দু যুবতী তার বিয়ার দিন সবাই গিফট নিয়ে আসছে, কিন্তু তেনার একজন টিচার আছে, ম্যাডাম আছে, তাকেও তো দাওয়াত করছে, তিনিও আসছে। আসার সাথে সাথে সুন্দর করে একখানা কিতাব প্যাকিং করে লইয়া আইসা তিনিও গিফটটা দিলেন। ওই নারীর মাকে বললেন, আমি একটা হাদিয়া দিতেছি, একটা গিফট দিতেছি, এই গিফটটা কিন্তু এই বাড়িতে খোলা যাবে না। বলে কোন জায়গায় খুলবো? বলে আপনার বেটি যখন শ্বশুরাল বাড়িতে যখন চলে যাবে ওখানে যায় এই গিফটটা খুলতে পারবে, আপনারা রাজি আছেন নি নাই? বলে ঠিক আছে। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এবার গিফট নিয়ে রাখলেন, নিজের শ্বশুর বাড়িতে চলে গেল। নিজের শ্বশুর বাড়িতে যাইয়া কিছুদিন চলে যাওয়ার পরে ঘর সংসার আরম্ভ হয়ে গেল। কিছুদিন চলে যাওয়ার পরে এবার মনের মধ্যে উদয় হয়ে গেল, হায়রে আমি না কত কোরআন তেলাওয়াত করছি, আমি না কত কোরআন পড়ছি, কোরআন মোহাব্বত করছি, আজকে তো আমার কিতাব নাই, আমি কোরআন পড়তে পারি না, সূরা ফাতিহা আমি তেলাওয়াত করতে পারি না। আমার বন্ধুগণ, ওই নারীর অন্তরের মধ্যে মোহাব্বত জেগে গেল, মনে পড়ে গেল আমার ম্যাডাম একটি একটা গিফট নিয়ে আসছিল, ওই গিফটটা তো খোলার কথা বলছে, এই বাড়িতে আসার পরে আমি এই গিফটটা খুলে দেখি গিফটের মধ্যে কি আছে। গিফটটা যখন খুলছে গো, গিফটটা খুলে দেখে ওই গিফটের মধ্যে অন্য কিছু না, তার মধ্যে পবিত্র কোরআনুল কারীম। কোন সুবহানাল্লাহ। কারণ তার বিবাহ বাড়ির মধ্যে হয়েছে, তার স্বামীটা বড় ব্রাহ্মণ, তার স্বামীটা ব্রাহ্মণ, যে জাতিটা মুসলমানের নাম শুনলে দশ গেলাস কইরা পানি খায়, তার সাথে বিয়া হয়েছে, তাকে কোরআন পড়তে দিবেনি, তাকে কোরআন পড়তে দেয় না। কিন্তু দেখে অফিসের টাইম দেখে আমার স্বামীটা কোন সময় অফিসে চলে যাবে, আমার স্বামী কোন সময় অফিসে যাবে, আমি আল্লাহর কালামটা খুলে নিয়ে পড়ব, আমি কোরআনটা তেলাওয়াত করব। স্বামী যখন অফিসে যখন চলে যায় রে বন্ধু, ওই সময় ওই আল্লাহর বান্দি তখন কোরআনটা লইয়া আল্লাহর ধ্যানে বসে যায়, তেলাওয়াত করা আরম্ভ করে দেয়। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এইভাবে করে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে। স্বামী যখন বাড়ি আসার টাইম হয়, ওই কোরআনটা সুন্দর করে প্যাকিং করে আবার জায়গায় রাইখা দেয়। এবার করে একদিন, দুই দিন, দুই দিন না তিন দিন, তিন দিন না রে বন্ধ, মাসের পর মাস চলে গেল। তেনাদের ঘরের মধ্যে আল্লাহ একটা সন্তান দিয়ে দিল। ওই আল্লাহর বান্দি নিজে কোরআন পড়ে আর নিজের সন্তানকেও তিনি কোরআন পড়ায়।
কিন্তু স্বামী জানে না, স্বামী জানে না, তিনিও কোরআন পড়ে বলে জানে না। আমার বন্ধুগণ, এইভাবে করে কিছুদিন চলে যাওয়ার পরে বছর চলে গেল, দুই বছর তিন বছর চলে গেল। তিন বছর পরে ওই ব্রাহ্মণ স্বামী আসে বলে, স্ত্রী রে, আমি আজকে মেডিকেলে গিয়েছিলাম, ডাক্তারে বলছে তোমার ক্যান্সার হয়ে গেছে, আমি আর বেশি দিন বাঁচবো না। ও স্বামী ডাক দিয়া বলেন, স্ত্রী রে, আমার আর সময় নাই, আমি আর বেশি দিন বাঁচবো না। ওই স্ত্রী রে, আমার একটা সন্তান আছে, একে ভালো করে লালিত পালিত করিও। ও স্ত্রী, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু আমার একটা সন্তান আছে, আরে তুমি ভালো কইরা যত্ন কইরা পাইল। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, ওই সময় স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, আপনার ক্যান্সার বেমার হয়েছে। বলে হ। বলে আপনার ক্যান্সার বেমার ভালো হয়ে যাবে। বলে কি করলে ভালো হবে? স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, আমার কাছে একটা আমল আছে, এই আমলটা যদি আপনি করতে পারেন হয়তো আপনার বেমারটা ভালো হইয়া যাবে। আমি ডাক দিয়া বলেন, স্ত্রী রে বলো, কোন আমলটা করলে আল্লাহ তাআলা আমার ক্যান্সার রোগ থেকে মুক্ত করে দিবে? স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, আমি বলবো কিন্তু একটা শর্ত আছে। বলে কি শর্ত বলো না। বলে কি শর্ত আছে তুমি বলো না। ওই স্ত্রী বলো না কি শর্ত আছে। স্ত্রী ডাক দেয়া বলেন, স্বামী গো, আমি একটা শর্ত দিব। বলেন আপনার বেমারটা ভালো হয়ে গেলে ইসলাম নামের কলেমা পইরা মুসলমান হবেন নি। একবার জোরে বলা যাবে না ভাই আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এখান থেকেই সমাপ্ত না। এসে আমি ডাক দেয়া বলেন, স্ত্রী রে, আমার কোন কামটা করা লাগবে? স্ত্রী ডাক দিয়া বলেন, আমি প্রত্যেক দিন আপনার মাথায় আমি সূরা ফাতিহা পড়ে পড়ে আপনার মাথার মধ্যে আমি ফুঁক দিয়ে দিব। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, দয়ার নবী বললেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর জামিনের মধ্যে কঠিন রোগের মধ্যে আক্রান্ত হয়ে গেছে। দয়ার নবীর অভ্যাস ছিল সূরা ফাতিহা পড়ে পড়ে মানুষের যে কোনো বেমারের প্রতিশোধ হিসাবে এটা দান করত। ও বন্ধুগণ, আমার ভাইগণ, পেটে বেদনা হয়েছে বলে সূরা ফাতিহা পড়িয়া পানির গ্লাসে ফুঁক দিয়া পান করবেন, আমার আল্লাহ আপনার বেমার ভালো করিয়া দিবে। একবার জোরে জোরে বলা যাবে না ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর বান্দি বলেন, স্বামী গো, আমি প্রত্যেক দিন আমি আপনার মাথায় সূরা ফাতিহা পড়িয়া পড়িয়া আমি ফুঁক দিব। বলে আরো কি করবেন? বলে আমি কালেমা তাইয়্যিবা পড়ব, আমি সূরা ফাতিহা পড়ে পড়ে আপনার মাথায় আমি ফুঁক দিয়া দিব। কি জানো আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের বরকতে আপনার বেমারটা ভালো করিয়া দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, স্বামী ডাক দিয়া বলেন, স্ত্রী রে, তুমি যা বলো আমার সব মঞ্জুর আছে, তথাপিও জানি আমার বেমারটা ভালো হইয়া যাও। স্বামী প্রত্যেক দিন আসিয়া স্ত্রীর কাছে মাথাটা নত করে, স্ত্রী রে তোমার কাম তুমি শুরু কইরা দাও। এইভাবে করে প্রত্যেক দিন মাথা নত করে, আর স্ত্রী প্রত্যেক দিন সূরায়ে ফাতিহা পড়িয়া পড়িয়া মাথার মধ্যে ফুঁক দিয়া দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইগণ অ্যাটেনশন দিয়ে দিবেন। দয়ার আল্লাহ বলে দিলেন, ফালিয়াজহাকু কালিলা ওয়া ইয়াবকু কাসীরা। দয়ার আল্লাহ বলে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা বেশি বেশি করে কান্না করো, তোমরা বেশি বেশি করে কান্না করো, বেশি হাইসো না। দুনিয়ার মধ্যে যদি বেশি কান্না করতে পারো রে, এই কান্নার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার বান্ধবগণ, আমি লম্বা করব না আমার বাপজানেরা। এবার স্বামীকে প্রত্যেক দিন মাথায় ঝাড়ে আর পানি খাওয়া। চল্লিশ দিন পরে ওই স্বামী, ব্রাহ্মণ স্বামীটা এবার মেডিকেল টেস্ট করানোর জন্য মেডিকেলের মাধ্যমে গেছে। যায় মেডিকেল টেস্ট করানোর পরে দেখে ডাক্তারে বলল, ব্রাহ্মণ তোমার তো শরীরে কোনো ক্যান্সার নাই। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, দৌড় দিয়ে আসে বললেন, স্ত্রী রে, তুমি কি এমন জাদু জানো? ডাক্তার না বলেছিল তুমি বাঁচবা না, তুমি কোন আমলটা করে আমার বেমার ভালো করলাও? স্ত্রী কান্দে আর বলে, স্বামী গো, আমি এমন আমল শিখছি যে আমলটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের কালাম নিজের বাণী দুনিয়ার মধ্যে পাঠাইছে। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, বলে ওই বাণীটা কি? অমনি ভাবে আলমারির থেকে পবিত্র কোরআনুল কারীমটা নিয়ে দেখাইছে। স্বামী রে, আমি প্রত্যেকটা দিন এই পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করি। আজ থেকে নয়, আমার বয়স যখন আট বছর ছিল আমি তখন থেকে এই কলেমা পড়ি, আমি এই কোরআন তেলাওয়াত করি। শুধু তাই না, আমি আপনার সন্তানকেও আমি কোরআন শিক্ষা দিয়েছি। শুধু তাই না স্বামী গো, আমি আপনার জন্য প্রত্যেক দিন দোয়া করছি, আল্লাহর কাছে বলছি, মাবুদ হে, আমি না তোমাকে কত ভালোবাসি, কত মহব্বত করি, তোমার ভালোবাসার বিনিময় ওয়াস্তা দিয়ে দিলাম, তোমার কোরআনের মহাব্বতের ওয়াস্তা দিয়ে দিলাম, তোমার কোরআনের ভালোবাসার ওয়াস্তা দিয়ে দিলাম। ওগো মাবুদ, আমার স্বামী ওয়াদা করছে তার বেমার ভালো হইয়া গেলে, কোরআনের বসিলায় ভালো হইয়া গেলে সে নাকি কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দি রে, আমি আল্লাহ তার কাকুতি মিনতি ফিরাইয়া দিব না, আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, স্বামী আইসা বলে, স্ত্রী রে, আমার হাতটা তোমার হাতে নাও, আমার হাতটা তোমার হাতে নাও, আর আমি ব্রাহ্মণ হইয়া দুনিয়ার থেকে যাইতে চাই না, ইসলাম নামের কলেমাটা পড়াইয়া আমারে মুসলমান বানাইয়া দাও। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, আমার বাপজানেরা রে, পৃথিবীর জমিনের মধ্যে এই কোরআনের মহাব্বতে, এই কোরআনের ভালোবাসায় অনেকের সম্মান বেড়ে গেছে। শেখ বাঁশকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর জমিনের মধ্যে অনেক আল্লাহর ওলি আছে। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, হযরত রাশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, হযরত আবুল হাসান নদভী রহমাতুল্লাহ আলাইহি করে এই ভারতবর্ষের জমিনে অনেক আল্লাহর ওলি দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দিয়েছিলেন, আল্লাহ তাআলা তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছিলেন শুধুমাত্র এই কোরআনুল কারীমের। একবার জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, একটি সন্তান তার মার কাছে বলে, মা গো, আমি ওই ধর্ম সবাই গিয়েছিলাম, সেখানে উলামা বয়ান করেছে, বয়ানের মধ্যে বলেছে, বলে দোয়া কারো কাছ থেকে নেওয়া যাবে না, মার কাছ থেকে দোয়া নিলে দয়ার নবী বলেছেন রেজার রাব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতুল ওয়ালিদি। মা বাবা যদি রাজি আছে, আমার আল্লাহ রাজি আছে। আমি উলামার কাছে মধ্যে শুনছি, হাদিসের মধ্যে প্রমাণ আছে। অল্প সবাই শুনি আমার কাছে বলে, মা গো, বড় বড় হুজুরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ও মা, আপনার কাছে আপনার জানাই, ও মা আপনি দোয়া করলেন, আমার একটা সন্তান আল্লাহ দিয়ে দেয়। ও মা তুমি কেন ভাবে দোয়া করো না? ও মা গো, আপনি দোয়া করলে তো আল্লাহ একটা সন্তান দিয়ে দেয়। মা এবার পাগল সন্তানের কথা স্মরণ করে রাত যখন গভীর হয়ে গেছে, মা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দুখানা হাত উঠানা আরম্ভ করে দিয়েছে। এদিকে সন্তান তো ঘুমায় না, সন্তান ঘুমায়, সন্তানের পেটে খিদা, আমার একটা আল্লাহ কেন সন্তান দেয় না? মা আমার জন্য কেমন ভাবে দোয়া করে, আমি মার দোয়াটা আমি শুনবো। মা নামাজ পড়ার জন্য মুসাল্লায় যখন বসে গেছে, সন্তান এদিকে দিকে তাকায়, আমার মা আমার জন্য কেমন ভাবে দোয়া করে, আমি দোয়া দেখবো আল্লাহ তাআলা কেমন ভাবে দোয়া কবুল করে। মা এবার দোয়া আরম্ভ করে দিল, ওগো প্রভু, ওগো মাবুদ, ওগো দয়ার আল্লাহ, ওগো মাবুদ, আমি মা হয়ে আমার সন্তানের জন্য আমি দোয়া করি। ওগো মাবুদ, আমি মা হয়ে আমি সন্তানের জন্য দোয়া করতেছি, আমার সন্তান তো মানে না, তার বলে সন্তান লাগে। ওগো মাবুদ, তুমি যেমনই পারো, ন্যাংরা পারো, নুলা পারো, কানা পারো, একটা সন্তান হলে আমার ছেলেকে দিয়ে দাও। কি বলছে ভাই? কথা বলেন। ন্যাংরা পারো, নুলা পারো, কানা পারো, একটা সন্তান দিয়ে দাও। ছেলে ওদিক থেকে শোনে না নাই? কথা কন, শোনে না নাই? ওদিক থেকে শোনে না নাই? বলে আল্লাহ তুমি ন্যাংরা হলেও একটা সন্তান দিয়ে দাও, একটা কানা হলেও তুমি একটা সন্তান দিয়ে দাও। সন্তান ওদিক থেকে শোনে না নাই? কথা কন।
আমার বন্ধুগণ, আমার ভাইগণ, সন্তান শোনে আর ডাক দে বলে, মাগো থাও, তোমার দোয়া করা লাগবো না, আমার কানা ন্যাংরা সন্তানের আমার প্রয়োজন নাই। কয় আমার কানা ন্যাংরা সন্তানের আমার প্রয়োজন নাই, মা তোমার দোয়া করা লাগবো না, মা আসো, আপনি যাই নামাজ বসানো লাগবে না, আপনি উজু কইরা ঘুমায়া যান। মা তখন কি মনে করলো? মা ওই সময় সন্তানের কথায় শুয়া যাবনি বলেন, সবাই বলবেন শুয়া যাবনি। আগের দিকে বলবো না, না সেরে দিব কন, জোরে বলেন, বলবো বলবো। একবার সবাই বলেন লিল্লাহি তাকবীর, একবার হাত উঠায় সবাই বলেন লিল্লাহি তাকবীর। সবার হাত উঠান লাগবে লিল্লাহি তাকবীর। আমার বাপসানের, আমার বন্ধুগণ, সন্তানের কথা শুনি আমার কলিজা ধরপড় করে। মা এবার আরো গভীর সেজদার মধ্যে পড়ে গেছি, সেজদায় পড়ে কান্দে, মাবুদ ওগো আল্লাহ, আমার সন্তানকে আমি কি দিয়া বুঝাইব? ওগো মাবুদ, ওগো দয়ার আল্লাহ, তুমি আমার সন্তানকে তুমি বুঝদান কইরা দাও।